কিভাবে সেল করতে হবে ওই সেল করার আইডিয়াও আমি দিব। বিভিন্ন দেশে আলহামদুলিল্লাহ Dubai, Singapore, London, America, Switzerland, আমার অনেক দেশে মাল পাঠানো শেষ।
রিস্ক মুক্ত ব্যবসা করতে চাচ্ছেন,
যারা এই মুহূর্তে বেকার আছে, মানে টোটালি জিরো, হ্যাঁ, আমি দোকান দিব, দোকান ভাড়া আমি দিব, দোকানের লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, দোকানের প্রোডাক্ট আমি দিব।
প্রোডাক্টও দিয়ে দিবেন।
এখন এই যে যাদের কিছুই নেই, যা প্রবাস ফেরত বা বিদেশে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে বিভিন্ন দেশে যাওয়ার পর এখন কিছু করতে পারতেছে, ব্যবসা করতে সাহস পাচ্ছে না, তাদেরকে বলবো আপনাদের ব্যবসা করার দরকার নাই, আপনারা আমার দোকানে বসেন। আমি এই যে দেখেন আমরা যে প্রতি এই যে আমাদের মোবাইল আছে, হ্যাঁ আমাদের মোবাইল আছে এবং সারা বাংলাদেশে যারা কাস্টমার তাদের নাম্বার আমার কাস্টমার লেগেই থাকে। এই যে আপনার কোথা থেকে আসছেন? আপনি ঝিনাইদহ থেকে আসছেন।
আপনি আচ্ছা
থেকে আপনি কোথা থেকে আসছেন? নতুন বাজার।
আচ্ছা, নতুন বাজার থেকে আসছেন।
আমি দিব। এখন যে আপনি কাস্টমার পাবেন কোথায়, ওই কাস্টমারও আমি দিব। এই আমার দোকানে বসে সারা বাংলাদেশে হোলসেল করতে পারবেন এবং দেশের বাইরেও মাল পাঠাইতে পারবেন। সব ধরনের প্রসেস আমি বুঝাই দিব। এই মুহূর্তে যারা নিজের লোগো দিয়ে, এমব্রয়ডারি দিয়ে, প্রিন্ট দিয়ে আপনারা মাল বানায় নিতে চান, এগুলো ড্রপ শোল্ডার।
এগুলো হচ্ছে টপ শোল্ডারের ভিতরে দেখেন কালেকশনগুলো দেখেন,
জি, ড্রপ শোল্ডারের মধ্যে হিউজ হাজার হাজার শত শত ডিজাইন থাকে, শত জি জি এরকম কার্টুন থাকে, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকে।
পেটি পেটি কার্টুন কার্টুন রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট।
এগুলো ভাই আপনি কোথা থেকে আসছেন? সিলেট থেকে আসছেন।
ভাই সিলেট থেকে আসে প্রোডাক্ট।
এরকম নিত্য নতুন আমাদের প্রতিদিনই আপডেট আসতে থাকে, এগুলো খুবই লেটেস্ট ভাই। ভাই আমি কথা বলতেছি, ওই যে দেখেন আমার কিন্তু সেল হচ্ছে কেমন। এই যে এই ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
বগুড়া থেকে।
উনি কিন্তু বগুড়া থেকে আসছেন। উনি
সুপ্রিয় দর্শক, আপনারা যারা রিস্ক মুক্ত ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের বৃহত্তর একটা হোলসেল মার্কেট। ওনারা হচ্ছে মাদার হোলসেলার, ওনারা বিভিন্ন প্রোডাক্ট প্রস্তুত করে থাকে। ওনাদের রয়েছে আউটলেট বিভিন্ন ধরনের। আর সেই ধারাবাহিকতা চলে আসলাম বাংলাদেশের একটা বৃহত্তর হোলসেল মার্কেট, এটা হচ্ছে মিরপুর।
মহিলা girls school and college market,
আচ্ছা, এখানে আসলে আমরা এই ধরনের প্রোডাক্টগুলো আমরা খুব সহজে কিন্তু পারচেস করতে পারবো। আর ওনারা হচ্ছে জয় ভাই হচ্ছে মাদার হোলসেলার, হোলসেলারদের হোলসেলার।
হোলসেলারদের হোলসেলার। জি,
উনি এখান থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে যারা বেকার রয়েছে, এই যে এখানে অনেক বেকার ভাইরা বসে রয়েছে, বছরের পর বছর বসে রয়েছে, উনি হচ্ছে আত্মকর্মসংস্থানের প্রতিষ্ঠান করে দিচ্ছেন,
বছরের পর বছর যারা এই মুহূর্তে বেকার আছে, মানে টোটালি জিরো, হ্যাঁ যাদের কিছুই নেই, যা প্রবাস ফেরত বা বিদেশে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে বিভিন্ন দেশে যাওয়ার পর এখন কিছু করতে পারতেছে না। আগে ব্যবসা ছিল বা এখন ব্যবসা আছে, বা একসময় কোটি কোটি টাকার মালিক ছিল, এখন এই মুহূর্তে কিছুই নেই, আপডেট জিরো। যারা ব্যবসা করতে চাচ্ছে লক্ষ লক্ষ টাকা নিয়ে বসে আছে কিন্তু ব্যবসা করতে সাহস পাচ্ছে না। যাদের টাকা আছে 2 লাখ, 10 লাখ, 20 লাখ বা 50 লাখ ইনভেস্ট করার মতো অ্যাবিলিটি আছে বা কোটি টাকা ইনভেস্ট করার মতো অ্যাবিলিটি আছে, ব্যবসা করতে সাহস পাচ্ছে না, তাদেরকে বলবো আপনাদের ব্যবসা করার দরকার নাই, আপনারা আমার দোকানে বসেন, আমি দোকান দিব, দোকান ভাড়া আমি দিব, আমি দোকান দিব, দোকান ভাড়া আমি দিব, দোকানের লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, দোকানের প্রোডাক্ট আমি দিব।
প্রোডাক্টও দিয়ে দিবেন।
এখন এই যে দেখেন আমরা যে প্রতি এই যে আমাদের মোবাইল আছে, হ্যাঁ আমাদের মোবাইল আছে এবং সারা বাংলাদেশে যারা কাস্টমার তাদের নাম্বার আমার কাছে আছে, ঠিক আছে। এই যে এখানে কাস্টমার লেগেই থাকে। এই যে আপনার কোথা থেকে আসছেন? আপনি ঝিনাইদহ থেকে আসছেন?
আপনি ঝিনাইদহ থেকে আসছেন?
জি, ঝিনাইদহ থেকে। আপনি কোথা থেকে আসছেন?
আচ্ছা
আমি হচ্ছে নতুন বাজার।
আচ্ছা, নতুন বাজার থেকে আসছেন।
নতুন বাজার। জি, যে আমার জন্য সব সময় কম বেশি লোক বসেই থাকে, সব সময় আমার এখানে কম বেশি কাস্টমার থাকে।
আচ্ছা,
তো আমি যেটা মেসেজ দিতে চাই যে আবারও বলি, দোকান আমি দিব, দোকান ভাড়া আমি দিব, লাইট বিল আমি দিব, কারেন্ট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, দোকানের প্রোডাক্ট আমি দিব। এখন যে আপনি কাস্টমার পাবেন কোথায়, ওই কাস্টমারও আমি দিব। এর জন্য জি কিভাবে সেল করতে হবে ওই সেল করার আইডিয়াও আমি দিব, সেল কিভাবে বড় করতে হবে, ব্যবসা কিভাবে বড় করতে হবে সব কিছু শিখিয়ে দিব, প্রোডাক্ট কিভাবে বানাইতে হয়, কিভাবে আপনি এইখান থেকে এই আমার দোকানে বসে সারা বাংলাদেশে হোলসেল করতে পারবেন এবং দেশের বাইরেও মাল পাঠাইতে পারবেন, সব ধরনের প্রসেস আমি বুঝাই দিব।
মানে এক কথায় সকল কিছু সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন আপনারা।
এই মুহূর্তে যারা নিজের লোগো দিয়ে, এমব্রয়ডারি দিয়ে, প্রিন্ট দিয়ে আপনারা মাল বানায় নিতে চাচ্ছেন, জি সেটা আমি করে থাকি ইনশাআল্লাহ।
মানে যারা কাস্টমাইজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এবং অনেকেই আছে যে ভাই আমার কাস্টমার আছে, আমি আপনার দোকানে কাস্টমার পাঠাবো, আমাকে একটা কমিশন করে দিবেন, মানে আমার যা প্রফিট হবে আমি একটা অংশ দিয়ে দিব। এই মুহূর্তে যে যেখান থেকে আপনার ভিডিওটা দেখছে, দেশের বাইরে থেকে যারা দেখছে, সবার উদ্দেশ্যে আমি বলবো যে প্রথমে বলি, দেখেন এটা একটা মার্কেট, এখানে আপনার চক্ষু বন্ধ করে চলে আসতে পারেন।
মানে এখানে হিউজ পরিমাণে দোকান রয়েছে।
জি জি জি, এই পাশে একটু দেখা দেন, এটা একটা মার্কেট, কেমন?
আচ্ছা, এই দেখুন।
তো এখানে চক্ষু বন্ধ করে চলে আসতে পারে। তো আমি আরেকবার বুঝায় বলে দেই যে আপনারা সরাসরি চলে আসেন, ব্যবসা করতে যত সুযোগ সুবিধা, কিভাবে প্রোডাক্ট বানাবেন। এখন এই মুহূর্তে যারা যেসব আপুরা বা ভাইরা আপনার ভিডিওগুলো কন্টিনিউ ঘরে বসে দেখে, তারা ঘরে বসেও ইনকাম করতে পারবে, এই সুযোগটা আমি করে দিব। মানে কিভাবে ইনকাম করতে হয় ঘরে বসে, আপনারা আমাকে ফোন দিবেন, আমি ইনশাআল্লাহ যখনই ফ্রি থাকি, যেহেতু ভাই আমার প্রচুর ফোন আসে, এই দেখেন 4টা ফোনে কাজ হচ্ছে, 1 2 3 4, তো এত মেসেজ এত ফোন আমি রিপ্লাই দিতে পারি না ভাই, প্রচুর ফোন আসে। যখনই ফ্রি থাকবো তখনই ইনশাআল্লাহ আমি রিপ্লাই দিব। আমি নাম্বারটা একবার দেখাই দিচ্ছি, এটা আপনি একটু দেখিয়ে দেন। এটা আমার ফেসবুক আইডি আর এটা আমার পার্সোনাল নাম্বার 01725524910, ঠিক আছে? এটা আমার পার্সোনাল নাম্বার। তো কাস্টমারের উদ্দেশ্যে বলবো, বিনা পুঁজিতে যদি ব্যবসা করতে চান, আমার এখানে মাল রিটার্ন দেওয়া যায়, মাল চেঞ্জ করা যায়। রেগুলার যারা ব্যবসা করবে এখানে বাকির একটা সুযোগ আছে। আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলে দিই, ঠিক আছে?
আচ্ছা, কোন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে তারা ব্যবসা করতে পারবেন তাদের একটা ধারণা দিয়ে দেন।
আমার এখানে আল্লাহর 12 মাস হাফ হাতা এবং ফুল হাতা আল্লাহর 12 মাস থাকে। আমার এখানে গোল গলার মধ্যে ডপ শোল্ডার, যেমন এই যেগুলো ডপ শোল্ডার, জি ডপ শোল্ডারের মধ্যে হিউজ হাজার হাজার শত শত ডিজাইন থাকে, শত শত প্রিন্ট থাকে, এমব্রয়ডারি থাকে, ব্র্যান্ড থাকে।
এগুলোতে টপ শোল্ডারের ভিতর দেখেন কালেকশনগুলো দেখেন।
আমার কাছে এক কালারের মধ্যে প্রচুর ভেরিয়েশন থাকে। আমি একটু বলে দিই আর কিছু প্রোডাক্ট দেখায় দিব।
আমার এখানে এক কালারের মধ্যে আল্লাহর 12 মাস কিছু না কিছু একটা ফুলাতা লট থাকে।
আচ্ছা,
আর সবসময় তো ভিডিও করা হয় না, আপনিও ব্যস্ত থাকেন আর আমিও ব্যস্ত থাকি। আমার এখানে হাফ হাতার কিছু না কিছু আমি ভিডিও করবো, আর কিছু ভাঙা কার্টুন বা কিছু লট দেখাই দিব। আমার এখানে কিছু না কিছু, জি জি জি, এরকম কার্টুন থাকে, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকে, এগুলো সিলিকন দেওয়া, প্রত্যেকটা মালের ডিফারেন্ট ডিফারেন্ট।
এই যে আপনাদের কাছে কিন্তু পেটি পেটি কার্টুন কার্টুন রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট, সিলিকন দেওয়া। হ্যাঁ, হুম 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 এগুলো সিলেট থেকে আসছি ভাই।
এই যে কাস্টমার ভাই, আপনি কোথা থেকে আসছেন? সিলেট থেকে আসছেন।
ভাই সিলেট থেকে আসে প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে ডেলিভারি নেবে।
জি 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 জি, এখানে সবসময় কম বেশি কাস্টমার লেগেই থাকে, আমার জন্য লোক বসে থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ, নিয়ে চলে যাবে। আচ্ছা
তো আমার রিপিট কাস্টমার বেশি আলহামদুলিল্লাহ, রিপিট কাস্টমার।
আচ্ছা, রিপিট কাস্টমার তখনই হয় যখন একটা দোকানের বা শপের একটা ভালো প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করে দেন, সেই প্রোডাক্টের যদি কোয়ালিটি ভালো হয় এবং ফিডব্যাক যদি ভালো থাকে, সেই ক্ষেত্রে রিপিট কাস্টমারগুলো চলে আসে।
তো জি জি ভাই, এটা আমি বলি অন্য অন্য জায়গায় অনেক জায়গায় মানে বিভিন্ন জায়গায় আমি নাম বলবো না, ভয় পায় মানুষ।
হুম হুম
এটা একটা মার্কেট, এটা বিশাল মার্কেট ভাই।
আচ্ছা, হুম
এখানে এমন না যে 100 200 বা 500 বা 1000 এরকম না, এখানে শত শত হাজার হাজার দোকান, এখানে প্রচুর কালেকশন আছে। বাচ্চাদের থেকে শুরু করে প্যান্ট, শার্ট, গেঞ্জি এভরিথিং এই মার্কেটে পেয়ে যাবেন। এখানে সব ধরনের আইটেম পেয়ে যাবেন, মেয়েদের মানে মানে এক কথায় সব প্রোডাক্টের জগতে এক্সপোর্ট থেকে ফ্রেশ অর্ডার সব ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন।
মানে প্রোডাক্টের জগতে মানে এছাড়া আরেকটা ভাই আপনারা তো যেহেতু দেশের বাংলাদেশের মানে সর্ব জায়গাতেই আপনারা সরবরাহ করে থাকেন প্রত্যেকটা প্রোডাক্ট, এছাড়া কিন্তু দেশের বাইরে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নাকি এখান থেকে দিয়ে থাকেন।
জি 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 জি, আমি কাদের নিয়ে কাজ করি আমি একটু বুঝাই বলে দিই।
আচ্ছা,
আমি কাজ করি হচ্ছে যারা মনে করেন যাদের কাছে শত শত বায়ার আছে কিন্তু টাকার সাপোর্ট পাচ্ছে না বা মালের সাপোর্ট পাচ্ছে না, তারা যদি আমার এখানে বসে আমার সাথে যোগাযোগ করে এবং আমার সাথে কাজ করে, তাদের আমি মালের একটা সাপোর্ট দিয়ে থাকি।
হুম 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 হুম
আর আপনি কিন্তু জানেন আমার দোকানে বসে আমার কাস্টমারকে বিক্রি করবে এরকম একটা সুযোগ আছে।
আচ্ছা, হুম হুম হুম
আমার কাস্টমারের আমি বলি, আপনি পাশের দোকান বা যে কোনো দোকানের একটা রেগুলার কাস্টমার 200 পিস 100 পিস বা 1000 পিস মাল নেয়, এই কাস্টমারের নাম্বার বা এই কাস্টমারকে কি আরেকজনের কাছে কি কেউ দেয় ভাই?
হুম না না, কেউ দেয় না,
আমি ওই কাস্টমারকে ফোন দিয়ে সেল করার একটা সুযোগ দিচ্ছি।
মানে বিশাল একটা সুযোগ থাকতেছে। মানে এক কথায় মানে এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনারা আসলে আসলেই না ভিজিট করলে বুঝতে পারবেন না।
এটা যেই আসবে ইনশাল্লাহ, আমি এটা সবার জন্য উন্মুক্ত। জি, আর আপনি জানেন আমার এখানে নিজের বাড়ি, আমি এখানকার স্থানীয় ছেলে, এই জন্য সবাই কিন্তু আমার কাছে আসে, কেউ কিন্তু ভাই বোকা না, সবাই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চায়।
আচ্ছা, হুম হুম হুম
বিভিন্ন দেশে আলহামদুলিল্লাহ, Dubai, Singapore, London, America, Switzerland, আমার অনেক দেশে মাল পাঠানো শেষ already.
হুম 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 হুম
West Indies, Canada, London, America আমার মাল পাঠানো শেষ আলহামদুলিল্লাহ। সৌদি আরব আমার এই যে কয়েকদিন আগেও মাল গেছে, এই সপ্তাহের মধ্যেও আমার মাল গেছে।
হুম হুম
তো জি,
মানে আপনার এখান থেকে বিভিন্ন দেশে প্রোডাক্টগুলো এখান থেকে কিন্তু শিপমেন্ট করা হয়,
সারাদিন আলহামদুলিল্লাহ কুরিয়ার হচ্ছে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর যাদের লেনদেন ভালো, অ্যাড্রেস ঠিক আছে, তারা বাকি একটা সুযোগ আছে, জি, অ্যাড্রেসটা হচ্ছে আরেকবার বলে দেই, মিরপুর 1 শাহআলী মহিলা girls school and college market.
মানে বাকি দেওয়ারও সুযোগ রয়েছে।
এই কলেজ মার্কেটের তৃতীয় তলায়। আমার নাম হচ্ছে মাকসুদুর রহমান জয়, আমার দোকানের নাম সিক্স ব্রো ফ্যাশন। আর মিরপুর 1 বাস স্ট্যান্ড নেমে এখানে একটা মাজার আছে, শাহআলী মাজার। শাহআলী মাজারের পাশে যে কাউকে বললেই হবে যে six bro fashion, six bro fashion বললে সবাই দেখাই দিবে যে আমার নাম মাকসুদুর রহমান জয়, দোকানের নাম six bro fashion, B9 B10, কিন্তু একটু মাজারের পশ্চিম সাইডে, এটা মনে রাখতে হবে। এখন আমি কিছু প্রোডাক্ট দেখ,
ভাই আমরা ফার্স্ট অফ অল কোন ধরনের প্রোডাক্টগুলো নিয়ে দেখব?
আমি একটা করে প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলে দেই।
আচ্ছা অবশ্যই।
আমার কাছে এটা ড্রপ শোল্ডারের মধ্যে, আমি তো এখন প্রিন্ট দেখাচ্ছি, আমার কাছে এমব্রয়ডারি আছে, এক কালার আছে, তো এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে।
আচ্ছা, এটা ড্রপ শোল্ডারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
যেহেতু একটা শর্ট ভিডিওতে আপনি দেখেছেন, আমার কিন্তু আমি একটা শপ থেকে কথা বলতেছি, আমার আরও শপ আছে, আমার যেহেতু 6টা শোরুম, তো এখানে সব হোলসেল।
আচ্ছা,
যেহেতু আমাদের গোডাউন আছে, আমাদের গোডাউনে হাজার হাজার লক্ষ লক্ষ পিস আমাদের স্টক থাকে আলহামদুলিল্লাহ।
কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে।
প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, ডিফারেন্ট ডিফারেন্ট different different print আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ড আছে, ডিফারেন্ট ডিফারেন্ট।
এই যে দেখুন কালারগুলো দেখুন আপনার, প্রত্যেকটা কিন্তু colour difference. ওকে ভাই, এগুলো সাইজও রয়েছে ভিন্ন না?
জি জি, আমাদের প্রত্যেকটা মাল সাইজ ওয়াইজ 1-1 প্যাকেট করা থাকবে, 1-1 পলি করা থাকবে।
আচ্ছা, সাইজও রয়েছে।
জি, প্রত্যেকটা মালের আপনার ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটা মাল রিটার্ন দেওয়া যায়, চেঞ্জ করা যায়, মানে আপনি একটা চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন, এই সুযোগটা আছে আমার এখানে।
এই দেখুন কালারগুলো দেখুন। মানে এক্সচেঞ্জের সুযোগ থাকতেছে। হুম হুম হুম
আর যারা রেগুলার ব্যবসা করবে, বারবারই বলি, যাদের লেনদেন ভালো, আসলাম দিয়ে দিলাম এরকম না, যাদের লেনদেন ভালো তারা আমার এখানে বাকির একটা সুযোগ আছে।
এই যে দেখুন নাইকির ভিতরে এই কালারটা দেখুন, অনেক জোস কালার।
এগুলো জি আরও প্রচুর ভাই, আমাদের আজকেও অনেক মাল ইনশাল্লাহ ইনহাউস হবে।
মানে প্রতিদিনই আপনাদের আপডেট আসে।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা ওকে, দেখুন কালারগুলো দেখুন।
প্রতি 2 দিন 3 দিন পর পর আমাদের এগুলো চেঞ্জ হইতে থাকবে।
এই দেখুন বাটারফ্লাইয়ের ভিতর কালারগুলো দেখুন আপনারা, অনেক সুন্দর।
জি, এই যে দেখেন, এই যে এগুলো, এটা আমি আমার মতো করে একটা প্রিন্ট করছি।
এই যে দেখুন,
আপনি চাইলে আপনার শোরুমের অ্যাড্রেস দিয়ে, আপনি আপনার লোগো দিয়ে আপনার মতো করে আপনি বানায় নিতে পারবেন।
মানে কাস্টমাইজ করার সুযোগ থাকতেছে।
জি জি, আপনি আপনার মতো করে বানায় নিতে পারবেন, আপনি আপনার মতো করে প্রিন্ট করে নিতে পারবেন। আর যারা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন তারা সরাসরি আমার দোকানে বসে আমার কাস্টমারের কাছে বিল করবেন, লাইট বিল ফ্যান বিল আমি দিব, কোনো টাকা লাগবে না। এটা হচ্ছে ডপসোলারের মধ্যে আরও প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে। তো ভাই আমি একটা শর্ট ভিডিও করতেছি, যেহেতু আমার কাছে অনেক কালেকশন আছে। আমি এই যে একটা কাস্টমার একটা রিভিউ নিব, আপনি দেখেন যে ভাই কোথা থেকে আসছেন ভাই?
ভাই, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি ভাই।
ভাই হচ্ছে রেগুলার পার্টি, উনি আবার আমার থেকে নিয়ে হোলসেল করে উনি।
জি ভাই। ভাই, বাইরের প্রোডাক্ট মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, যে রেসপন্স ভালো
জি জি, উনি
আচ্ছা, আপনি এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে কি মানে সাকসেসিভ অর্জন করতেছেন?
পাইছে। জি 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 জি, ভালো রেসপন্স পাইছি, ভালো প্রোডাক্ট ভাই।
আচ্ছা, রেসপন্স পেয়েছেন? হ্যাঁ,
এবং উনি কিন্তু হোলসেল করে, আমার থেকে নিয়ে ভাই হোলসেল করে, এবং উনি কিন্তু আলহামদুলিল্লাহ রেগুলার পার্টি,
জি জি, হ্যাঁ, ভালো প্রোডাক্ট ভাই। জি জি জি
আচ্ছা
উনি রেগুলার পার্টি ভাই।
জি
উনি মানে আমাকে টাকা দিয়ে চলে গেছে, এরকম বহুত আছে, মাল পাঠিয়ে দিচ্ছে, কথা বলছেন।
জি, বাইরের লেনদেনও ভালো আছে এমনিতে।
জি, এবং উনি জানে আমার 6টা ছবি।
জি
এই যে ভাই, এই যে আপনি দেন, আমি দেখাচ্ছি। জি, এই যে উনি কিন্তু আমার রেগুলার একজন পার্টি ভাই, সিলেট থেকে আসছে।
জি ভাইয়া, সিলেট থেকে আসছি।
জি, সিলেট থেকে আসছে।
আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে কেমন কি করতেছেন ভাই?
ভালো রেসপন্স পাইতেছি ভাইয়া।
ভালো রেসপন্স পাচ্ছেন?
জি,
জি,
আচ্ছা, মার্কেটে কিন্তু আরো অনেক দোকান আছে, কেন এখানে আসলেন আপনি বলেন?
উনি কিন্তু এই পর্যন্ত। জি জি
মানে কোয়ালিটিটা ভালো, মানে মানসম্পন্ন
কোয়ালিটি ভালো এখানে, হ্যাঁ, সুযোগ সুবিধা দিচ্ছে
জি
আর কি।
ভাইয়েরা, এক্সচেঞ্জের অফার দিচ্ছে, আর
জি ভাইয়া, ভাইয়াও ভালো। হ্যাঁ হ্যাঁ,
জি জি
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বাইরের তুলনায় অনেকটা প্রাইস কম।
জি জি জি।
হ্যাঁ,
জি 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 জি, সততার দিকে একশো একশো। এই যে আমার এক বন্ধু আছে, যে আমার বন্ধু বড় ভাই, উনি কিন্তু এই যে উনি এমনও দিন গেছে বৃষ্টির ভিতরে 1-2 লাখ টাকা ওনার কাছ থেকে ধার নিছি, এক টাকাও কোনো ডকুমেন্টস নেই ভাই। কোনো ডকুমেন্টস ছিল?
না।
কোনো প্রকার দোকান ছিল না। বছরের পর বছর, হ্যাঁ ভাই, এই মার্কেটে সম্মানের সাথে ব্যবসা করতেছে। এই ভাই এই মানে এরকম 1 লাখ চাইছি দিয়ে দিছে, 50,000 চাইছি দিয়ে দিছে। এটা ব্যবসার একটা সততা নীতি থাকা লাগে, কথাটা বুঝছেন? যে ভাইয়ের কাছে এরকম নিত্য নতুন আমাদের প্রতিদিনই আপডেট আসতে থাকে। এগুলো খুবই লেটেস্ট ভাই, এগুলা ঈদের পরে একবারে নতুন আসছে, সামনে যেহেতু ঈদ, হ্যাঁ এগুলো প্রচুর মানে ভালো চলতেছে আর কি। তো আমি আমার মতো করছি, সবসময় বলবো আমার কাছে প্রচুর ব্র্যান্ড থাকে, সবসময় তো ভিডিও করা হয় না, ঠিক আছে। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, ডিফারেন্ট ডিফারেন্ট লোগো ছিল, প্রত্যেকটা মাল চেঞ্জ করার অপশন আছে, আপনি আপনার মতো করে বানায় নিতে পারবেন। এবং সবচেয়ে ভালো একটা সুযোগ আছে কি, অনেক ভাই আছে যে তাদের কাস্টমার আছে কিন্তু বিক্রি করবে এরকম একটা প্রতিষ্ঠান পাচ্ছে না। আমার এখানে আপনি কাস্টমার ধরে এনে আমার দোকানে বসে আপনি বিক্রি করতে পারবেন, আমার এক টাকাও দিতে হবে না। ইনকাম করে আপনি যত নিতে পারেন। যদি কোনো প্রতিষ্ঠিত হতে চায় কেউ কেউ যদি ভালো থাকে, আমার এক টাকাও দিতে হবে না। মানে একটা লোক যদি এখানে একটা কাস্টমার এনে আমার দামে বিক্রি করে, আমার তো কিছু লাভ হইলো, কিন্তু সে যদি 20 টাকা বেশি নেয় তা আমার তো কোনো সমস্যা নেই ভাই। একটা লোক যদি ভালো থাকে, একটা লোক যদি 10 টাকা লাভ করে ভালো থাকে, তা আমার কি সমস্যা আপনি বলেন? আমাকে তো সে একটা লাভ দিচ্ছে। তো আপনারা যদি কাস্টমার ঘরে বসে, অনেক আপুরা আছে যে ঘরে বসে আমাকে কাস্টমার পাঠাবে, তখন আমি তাদের একটা কমিশন দিয়ে দিব, যেই দিন সেল হবে ওই দিনই দিয়ে দিব ইনশাআল্লাহ। ভাই আমি কথা বলতেছি, ওই যে দেখেন আমার কিন্তু সেল হচ্ছে কেমন। এই যে এই ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
বগুড়া থেকে।
উনি কিন্তু বগুড়া থেকে আসছে, উনি কিন্তু আমার রেগুলার পার্টি ভাই। আমাদের প্রোডাক্ট কেমন, আপনার কোয়ালিটি কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে।
জি, ওনার কিন্তু এই যে ওনার সাথে আরো লোক আসছে, আসেন আমি আপনাকে দেখাই, আসেন আপনি আসেন আমি দেখাই। ভাই আপনি কোথা থেকে আসছেন?
বগুড়া থেকে।
ভাই বগুড়া থেকে আসছে, হ্যাঁ। তো ওনারা আবার আমার থেকে নিয়ে আপনার বিভিন্ন জায়গায় হোলসেল করে, আবার খুচরাও সেল করে।
জি।
ভাই আপনারা কোথায় কোথায় সেল করেন বগুড়া?
আমার বগুড়া মেন টাউনে যায়, নওগাঁ যায়, জয়পুরহাটে যায়।
জি, জয়পুরহাটে যায় ভাই, নিয়ে আবার হোলসেল করে, বুঝছেন তো।
হ্যাঁ। জি।
উনি কিন্তু এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু ওনারা যাবে আজকে বগুড়া, উনি আরও প্রোডাক্ট নিবে। ওনারা ধরেন আমার এখান থেকে এরকম যে কাস্টমারগুলো যে একটা বিল টিল করে বা অনেক সময় টাকা দিয়ে চলে যায়, ভাই আপনি পাঠিয়ে দিন। ব্যবসা হচ্ছে সততা ভাই।
যার সততা ঠিক আছে, যেহেতু আমার এখানে রেকর্ড হয় সব কিছু, আপনার সাথে কথা বলতেছি যে আমার এখানে রেকর্ড হচ্ছে। আমার এখানে যেহেতু 6টা শোরুম, এখানে সব কিছু রেকর্ড হয়। ওই যে দেখেন মনিটরিং হচ্ছে, এই পাশে ওই যে মনিটরিং হচ্ছে, ঠিক আছে? তো এরকম ওই যে কথা বলতেছি, ওই পাশে সেল হচ্ছে। তো ব্যবসা কিন্তু একদিনের না ভাই। আমারে অনেক ভাই আছে যে দুবাই, সিঙ্গাপুর বা সৌদি আরব থেকে টাকা পাঠাইছে, তারা কিন্তু তার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে। তো আমি একটা শর্ট ভিডিও করে, যেহেতু প্রোডাক্ট দিতে হবে ভাই, আমার জন্য ওই পাশেও অন্য অন্য শোরুমে লোক বসে আছে, তো কিছু শর্টকাট করে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিয়ে চলেন।